সুখ দুঃখ হাসি কান্না নিয়ে এই জীবন, আর সেই জীবনকেই মানিয়ে নিয়ে চলতে হবে আমাদের, এটাই হলো বাস্তবতা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালবেলা উঠে আমার গাছের যত্ন নিতে চলে আসি। এক সপ্তাহের বেশি বাড়িতে ছিলাম, গাছগুলো একেবারে মানে কেমন হয়ে গেছে, মনটা ভীষণ খারাপ। আর সকালে উঠেই তো আমার কাজের বাহার, ঘরবাড়ি সব এলোমেলো হয়ে আছে। মানে সকালে উঠে কাজগুলি আমারে খাইতে আসে, সব এলোমেলো দেখেন। এগুলো সব গুছাবো, বিছনা খেতা উঠাবো, আর বাচ্চাদের সময় দেব। এইগুলি করতে করতে যে কখন সময় চলে যায় আসলে আমি নিজেও জানি না। আর এত ছোটোবেলা শীতের যে মানে আর কি বলবো, একটু সময় মানে হাতে নাই এরকম মনে হয়, কখন কি যে করি। আর বাচ্চাগুলি, বড়টার তো ছুটি, বসে বসে টিভি দেখতেছে, আর ছোটোটা হলো আমার পাশের ফ্ল্যাটের ভাবির মেয়ে আর কি, ও হলো চুল বানাইছে, বেশ মজা লাগছিল ওর এটা দেখে, তাই ভিডিওতে ধরে রাখলাম। ছোটোবেলায় আমরা এরকম চুল বানাতাম, তাই না? খুব মজা লাগছিল ওরকে এরকম দেখে। তো এমনিতেই খুব মিষ্টি মেয়েটা, খুব ভালো, আমার ছেলের সাথে খেলা করে মাঝে মাঝে। তো চলে যাচ্ছে। তার এদিকে আমার বড় ছেলে তো বসে বসে টিভি দেখতেছে, নিষেধ করছে টিভি দেখিস না, একটু ঘোরাফেরা করিস না। এদিকে আমাকে রান্নাতে চলে আসতে হয়েছে। সকালে উঠেই তো আমি নাস্তা টাস্তা সেরে ডাউলটা চুলায় দিয়ে নিই। প্রতিদিন ডাউল থাকতেই হবে আমার বাসায়, আমার ছোট বাচ্চাটা ডাউল ছাড়া খায় না, আর টাটকা ছাড়া তো একদিনের বেশি আমি ডাউল রাখি না, অল্প অল্প করে রান্না করে দিই। আর আজকে রান্না করব ছোট মাছ, বড়ি আলু বেগুন দিয়ে। কালকের মাছের তরকারি আছে বড় মাছের, ওইটা ওরা খেয়ে নেবে, আর আমরা ছোট মাছ এদিকে ভর্তাও দিয়েছিলাম আর ডাউল করে নিয়েছি, যেহেতু শীতের বেলা। আর শীতের সময় না যতই ভালো খাওয়ার হোক খেতে ভালো লাগে না ঠান্ডার মধ্যে, অল্প অল্প করে রান্না করতে হবে, বেশি খাওয়া যাচ্ছে না। মানে আবল তাবল খেতেই ভালো লাগে শীতের সময়, জানি না কেন আমার সন্ধ্যাবেলা হলে এমন খাওয়ার হয়, মানে মুড়ি মাখানো বলেন হাবিজাবি খাওয়া হয়, আর রাত্রেবেলা খাইতে ভালো লাগে না, এই জন্য একবারের জন্যই বেশিরভাগ রান্না করি অল্প করে। সেদিন কিনেছিলাম হলো মায়া মাছ, সেই মায়া মাছটা আজকে রান্না করব, ছোটো মাছটা আর কি মেখে চুখে এইভাবে রান্না করব। দেখছেন রান্না করতে হবে এইভাবে যে এখনই মনে হচ্ছে রান্না হয়ে গেছে, সুন্দরভাবে মাখালে না রান্নাটা অনেক মজা লাগে। আর ছোটো মাছটা আমার সব সময় পছন্দ, আর ডাউল দিয়ে খেতে আমার আসলে আরও ভালো লাগে। তো ছোটো মাছটা মাখায় আমি এখন চুলায় দিয়ে দেব, আর এর ফাঁকে ফাঁকে আমি ঘরের কাজগুলো সব সেরে নিয়েছি। তো কি করব এখন, বাচ্চাকে গোসল টোসল করায় তারপরে খাবার দাবার দুপুরে দিব। আর এদিকে তো ওরা খুবই দুষ্টামি করতেছিল, দুই ভাই মারামারি করতেছে, তো ওদের একটু দেখা লাগলো। আর এদিকে তো ওর ছোটো মাছে ধনে পাতা না দিলে হয়ই না, তার জন্য আমি ধনে পাতাটাও রেডি করে নিলাম, সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম। আমি সব সময় ধনে পাতাটা আসলে আগে ধুয়ে তারপরে কাটি, না হলে তো আসলে ছোট ছোট টুকরো টুকরো কাটতে গেলে অনেক সমস্যা হয়, এর জন্য মানে আমি ধুয়েই নিই। তো আমার মাছটাও রেডি হয়ে গেছে।
তো আজকে একটা ছোট্ট ভিডিও করছি, বেশি কিছু আর কি নাই সেরকম ভিডিওতে। তো আমার রান্নাটাও রেডি হয়ে গেছে। শীতের সময় এত মানে কাজ করতে কুড়ামি লাগে কি বলবো। তোমার ভাতটাও রান্না হয়ে গেছে। আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।